প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডাক বিভাগের ডিজিটাল লেনদেন নগদের উপবৃত্তি পোর্টালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন, দুই হাজার একুশ সাল থেকে প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর উপবৃত্তির টাকা নগদের মাধ্যমে পরিশোধ করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এ লক্ষ্যে অনলাইনে উপবৃত্তি তালিকা তৈরি, হালনাগাদ এবং ডিমান্ড স্ব স্ব স্কুল টিচার যেন নিজেরাই বিদ্যালয়ে বসে অথবা ঘরে বসে তৈরি করতে পারেন, সেজন্য স্কুল ওয়াইজ ইউজার পাসওয়ার্ড তৈরি করে সংশ্লিষ্ট শিক্ষা অফিসে দেওয়া হয়েছে, যেখান থেকে শিক্ষকরা ইউজার পাসওয়ার্ড সংগ্রহ করে নিজেরাই ঘরে বসে উপবৃত্তির শিট তৈরি, হালনাগাদ এবং ডিমান্ড তৈরি করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নগদের উপবৃত্তি পোর্টালে লগ ইন করে বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির চাহিদা তৈরি, হালনাগাদ, নতুন শিক্ষার্থী অ্যাড করা, কেটে দেওয়া, বাদ দেওয়া সহ উপবৃত্তির ডিমান্ড শিট তৈরি করতে হয়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা প্রবেশ করব যে কোনো একটি ব্রাউজারে, ব্রাউজার ওপেন করব। তো ব্রাউজার ওপেন করে এই কাজটি আমরা মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে করতে পারবো। সেখান থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি ওপেন করছি গুগল ক্রোম। তো গুগল ক্রোম ওপেন করার পর আমরা ইচ্ছে করলে এই ডিপি ডট গভ ডট বিডির পোর্টাল থেকেও আমরা প্রবেশ করতে পারবো। এখান থেকে এই যে দেখুন, এখানে লেখা আছে নগদে উপবৃত্তি প্রদানের পোর্টাল লিঙ্ক, অথবা আমরা ইচ্ছে করলে অ্যাড্রেস বারে লিখতে পারি। অ্যাড্রেস বারে লিখবেন P E S P dot my Nagad dot com, এটা লিখবেন, লিখে সার্চ করবেন। দেখুন একটি পোর্টাল এসে গেছে, primary এডুকেশন stipend প্রজেক্ট। এখানে আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে। তো ইউজার নেমটা হবে স্ব স্ব বিদ্যালয়ের ইএমআইএস কোড। প্রথমে আপনাকে দিতে হবে নাইন ওয়ান নাইন ওয়ান দেবেন। যে সকল বিদ্যালয়ে দুই হাজার তেরো সালের আগে সরকারিকরণ করা হয়েছে সেই সকল বিদ্যালয়ে প্রথমে নাইন ওয়ান দেবেন, এরপর আপনার ইএমআইএস কোড দেবেন। আর যে সকল বিদ্যালয় দুই হাজার তেরো সালের পরে সরকারিকরণ করা হয়েছে তারা দিবেন নাইন নাইন, এরপর ইএমআইএস কোড। তো আমার বিদ্যালয়ের ইএমআইএস কোড আমি এখানে দিলাম। দেওয়ার পর নিচে দেবেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে স্ব স্ব বিদ্যালয়ের শিক্ষা অফিস থেকে আপনি এই পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনি দিতে পারেন। তো আমার পাসওয়ার্ডটা আমি দিচ্ছি, দেখুন। এরপর লগ ইন অংশে ক্লিক করতে হবে।
আমি ক্লিক করেছি। ক্লিক করার পর দেখুন এখানে তিনটি অপশন আসবে। প্রথমে একটি অপশন আসবে please update head teacher profile. তো এই অংশটুকু আমি আগে একটু করেছিলাম, এর জন্য এটা দেখাচ্ছে। আমি দেখাচ্ছি এটা কীরকম হতে পারে। দেখুন এর নিচে একটি অংশ আছে টিচার্স প্রোফাইল আপডেট। এখানে ক্লিক করার পর এটা আসবে। এটা হচ্ছে দেখুন school type government primary school. এখানে আরও অনেকগুলো অংশ আছে, দেখুন অনেকগুলো অংশ এখানে পাবেন। আপনার বিদ্যালয়ের ধরন দেখে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনার যেটা করতে হবে, টিচার্স নেম অর্থাৎ হেড হেড টিচার্স নেম এখানে দিবেন। আপনার বিদ্যালয়ের হেড টিচার নেমটা এখানে দিবেন। আমি দিয়েছি, আপনি ইচ্ছে করলে কেটে দিতে পারেন। এরপর মোবাইল নাম্বারটা দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন। এরপর হেড টিচার যিনি ওনার এনআইডি কার্ড দিয়ে আপনাকে এখানে নিচে দেখুন অংশে আসছে সেভ, এই সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে সেভ হয়ে যাবে। দেখুন সেভ হয়ে গেছে। সেভ হয়ে যাওয়ার পর পরবর্তীতে আসবে দ্বিতীয় ধাপ, প্লিজ আপডেট your password. এখানে ক্লিক করবেন। আপনার মনে রাখবেন এই তিনটি অপশন যদি আপনি প্রথমেই যখন লগ ইন করবেন তখন এটি দেখাবে। আপনি যখন এই তিনটি অপশন পূরণ করে ফেলবেন তখন আর এটা দেখাবে না, প্রথমে এটা দেখায়। এটা এটি যদি আপনি পূরণ না করেন, স্কিপে দেন, তাহলে আপনার লিস্ট স্কুল লিস্ট লিস্ট কিছুই দেখাবে না। তো আমি এখানে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আমাকে কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আমার বর্তমান পাসওয়ার্ডটা দিতে হবে। আমি বর্তমান পাসওয়ার্ড দিয়েছি। এরপর আমি নতুন যে পাসওয়ার্ড দেবো সেটা দিচ্ছি। এরপর আবার রিপিট করতে হবে, দিয়ে সেভ বাটনে ক্লিক করতে হবে। তো সেভ হয়ে গেছে। এবার আসে প্লিজ আপডেট your signature, অর্থাৎ প্রধান শিক্ষকের সিগনেচার এখানে দিতে হবে। এখানে ক্লিক করা হলো। ক্লিক করা হয়ে যাওয়ার পর দেখুন লেখা আছে to upload signature click here. Minimum size হতে হবে এক মেগাবাইট, এক মেগাবাইটের উপরে হতে পারবে না। সেটার ধরন হতে হবে পিএনজি, জেপিজি, জেপিইজি। তো এখানে ক্লিক করে আমি আমার আপনি আপনার সিগনেচারটি আগে ডেস্কটপে নিয়ে নেবেন। দেখুন আমি নিয়ে নিয়েছিলাম, তো এটি করা হয়ে গেছিলো। আমি এক মেগাবাইটের চাইতে ছোট করেছিলাম আমার ইমেজটি। তো সিগনেচারটি এখানে আপলোড করছি। এখন একটু কথা কথা বলে রাখি যে আপনার এটা এটা ক্রপ করার জন্য আপনাকে আপনার ল্যাপটপের মাইক্রোসফট ইমেজ এডিটর দিয়ে এটা করতে হবে, যদি ইমেজ এডিটর না থাকে। তো আমি যেটা দিয়ে করেছি সেটা হচ্ছে লিড ফটো নামক একটি অ্যাপস আছে, আপনি মোবাইলে এটা সহজেই করতে পারবেন। লিড ফটো অ্যাপসটি ডাউনলোড দিবেন এবং সিগনেচারটি এখানে ক্রপ করে আপনার যত মেগাবাইট ইচ্ছে করতে পারেন, তিরিশ চল্লিশ কিলোবাইট আপনি যত মেগাবাইট ইচ্ছে করতে পারেন। তো আমি এটা লিড ফটো দিয়ে করেছি, এটা লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ইচ্ছা করলে আপনি ডাউনলোড করে ক্রপ করতে পারেন। এটা দিয়ে সহজ হয়। এরপর করার পর আপনি যখন আপলোড করবেন, আপলোড করার পর এখানে সেভ বাটনে ক্লিক করবেন। সেভ বাটনে ক্লিক করার পর এটি সেভ হয়ে যাবে। তো এরপর দেখুন এখানে আসবে স্কুল লিস্ট, আসে ড্যাশবোর্ড, এরপর স্কুল লিস্ট। তো আপনি প্রথমে যাবেন স্কুল লিস্টে, স্কুল লিস্টে ক্লিক করছি। স্কুল লিস্টে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন লাল অংশে। ক্লিক করা হয়ে গেলে দেখুন আপনার বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের নামের তালিকা এখানে আসছে। বিশেষ করে দুই হাজার বিশ সালে যে শিওর ক্যাশের মাধ্যমে উপবৃত্তি টাকা দেওয়া হতো, সেই পোর্টালে যে সকল নামগুলো এন্ট্রি করা হয়েছে সকল নাম এখানে মাইগ্রেট করা হয়েছে। এখানে অল ক্লাস দেওয়া আছে। আমি যে কোনো একটি ক্লাস সিলেক্ট করছি। প্রথমে আমি চলে যাচ্ছি প্রাক প্রাথমিক, অর্থাৎ জিরো দিয়ে যেটা চিহ্নিত করা আছে। তো এখানে ক্লিক করার পর দেখুন এখানে নামগুলো শুরু করছে। এখানে কতগুলো ছাত্রছাত্রী আছে। এখানে আপনি যদি শেষ শেষ পেজে যেতে চান তাহলে এখানে ক্লিক করলে শেষ পেজে যেতে পারবেন। আমি ব্যাকে চলে আসছি। তো এখানে দেখুন আপনি কিভাবে এডিট করবেন। প্রথমে নাম আছে সুমাইয়া, নামের উপর ক্লিক করলে আপনি ইচ্ছে করলে এডিট করে নিতে পারবেন। এরপর আছে বার্থ বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এখানে ক্লিক করার পর এটাও আপনি এডিট করতে পারবেন। এরপরে আছে ক্লাস, ক্লাস দেওয়া আছে শিশু শ্রেণী অর্থাৎ প্রাক প্রাথমিক। আপনি যখন উপরে ক্লাসে এদেরকে প্রমোশন দিবেন তখন ইচ্ছে করলে আপনি এখানে ওয়ান অর্থাৎ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এভাবে দিতে পারেন। তো আমি এখানে রাখছি প্রাক প্রাথমিক। এরপর আছে রুল, এরপর আছে জেন্ডার অর্থাৎ ফিমেল, এরপর আছে বেনিফিশিয়ারি নেম অর্থাৎ এখানে আছে আসিয়া, আসিয়া অর্থাৎ মা। এর জন্য এখানে দেখুন আছে রিলেশন উইথ স্টুডেন্ট। তো আপনি এখানে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে, যেটা হবে সেটা আপনি দিবেন। আমি দিচ্ছি মাদার, তো দেওয়া হয়ে গেছে। এরপর দেখুন আছে বেনিফিশিয়ারি এনআইডি, এখানে এনআইডি দেওয়া হয়েছে। আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করে চেঞ্জ করবেন। চেঞ্জ করার পর এখানে আছে বেনিফিশিয়ারি মোবাইল, এখানে মোবাইল নাম্বার দিবেন। এরপর সকল কিছু দেওয়া হয়ে গেলে এখানে আপনি টিক চিহ্ন দিয়ে দেবেন, অর্থাৎ এটা টাকা পাওয়ার যোগ্য।
একটি জিনিস মনে রাখবেন যে একটি শ্রেণীর আপনার যেহেতু এটা প্রাক প্রাথমিক, প্রাক প্রাক প্রাথমিকের যতগুলো স্টুডেন্ট আছে, অর্থাৎ আপনার হাজিরা খাতায় যত জন স্টুডেন্টের নাম আছে এখানে সকলের নাম এন্ট্রি হবে। কোনো তথ্য ফাঁকা থাকলেও স্টুডেন্ট না স্টুডেন্টের নামগুলো এখানে এন্ট্রি হবে, সে টাকা পাক অথবা না পাক। তো আরেকটি বিষয় এটা বলে রাখছি যে এটা হলো যে এখানে দেখুন আমরা বেনিফিশিয়ারি যে নামটা দিয়েছি মায়ের নাম, তো এখানে যে এনআইডি নাম্বারটা দিয়েছি মায়ের, তো যদি মা অবর্তমান থাকে তাহলে সেখানে অবশ্যই মায়ের নাম না মায়ের এনআইডি দেওয়ার চেষ্টা করবেন। যদি মা না থাকে তাহলে বাবার এনআইডি এবং এখানে বাবার নামটি ব্যবহার করবেন। আর মোবাইল নাম্বার যেটা বলছি এটা হচ্ছে মোবাইল নাম্বার, এটা মারও হতে হতে পারে বাবারও হতে পারে। এখানে এখানে এনআইডির সাথে মোবাইলের মিল হতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, এটা দেখানো হয়ে গেল। এবার দেখুন আমি একটি এন্ট্রি করে দেখাচ্ছি, এই স্টুডেন্টের নামটি আমি এন্ট্রি করে দেখাচ্ছি। এখানে হচ্ছে মাহমুদুল, ক্লিক করছি। তো আমি তার তথ্যগুলো এখানে রেখে দিয়েছিলাম, এটা কিভাবে এন্ট্রি করবো আমরা দেখুন। বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আমি দিচ্ছি এখানে ক্লিক করার পর। তো আমি সময়ে যাতে ক্ষেপণ না হয় তা এটা আমি রেখে দিয়েছিলাম, তো আমি দিচ্ছি, আপনি একটু দেখুন। কপি করে নিচ্ছি, আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়া হলো। এরপর এটা ঠিকই আছে, শ্রেণী রুল চার, এরপর মেন, মায়ের নাম হচ্ছে মায়া, তার সাথে সম্পর্ক হচ্ছে তার মা, মাদার্স দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে দিতে হবে বেনিফিশিয়ারি এনআইডি, তো বেনিফিশিয়ারি এনআইডিটা দিচ্ছি, কপি করা হয়ে গেছে। বেনিফিশিয়ারি এনআইডিটা দিচ্ছি, একটু ওয়েট করুন। এরপর দিতে হবে মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা আমি এখানে রেখে দিয়েছি, আমি কপি করছি, কপি করে এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে যাওয়ার পর আপনি এখানে যেহেতু সকল তথ্য পূরণ হয়ে গেছে তাহলে তাহলে এখানে একটা লিগেল এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন। মনে রাখবেন আপনার যদি তথ্য সম্পূর্ণ না থাকে তাহলে আপনি ইচ্ছে করলে এটাকে ইলিগেবল করতে পারবেন না। দেখুন এখানে ক্লিক করার পর এটা হবে না, তো সকল তথ্য পূরণ থাকতে হবে। তো যেই ক্লাসের স্টুডেন্ট টাকা পাবে তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তো এইভাবে প্রত্যেকটি নাম আপনি এডিট করতে পারবেন। তো আমি পরবর্তী আরেকটি ক্লাসে দেখাবো কিভাবে নতুন একটি নাম এন্ট্রি করবেন। তো এটা দেখানো হলো, আপনি প্রত্যেকে প্রতি শ্রেণীর কাজগুলো সম্পন্ন করার পর আপনি অবশ্যই এই সেভ বাটনে ক্লিক করবেন।
ইএস দিবেন, হয়ে গেছে। আবার এডিট করছি। এখন আমি আগে দেখিয়েছি আপনার প্রাক প্রাথমিক, এখন আমি অন্য একটি শ্রেণী দেখাবো। আমরা যাচ্ছি প্রথম শ্রেণীতে। প্রথম শ্রেণীতে সে একই রকমভাবে আপনি আপনার প্রথম শ্রেণীর হাজিরা খাতায় যতজন স্টুডেন্ট আছে সকলের নাম এখানে এন্ট্রি করবেন, কারো নাম বাদ যাবে না। সে রিপিটারও হতে পারে বা কোনো কারণে বাদ যেতে পারে, কিন্তু সকলের নাম এন্ট্রি থাকতে হবে। তো কিভাবে এন্ট্রি করবেন আমি একটা দেখিয়েছি, আবারও দেখাচ্ছি। এখানে ক্লিক করার পর নাম যদি কোনো চেঞ্জ করতে চান করতে পারবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন এখানে ক্লিক করে, এরপর শ্রেণী, রুল, এরপর জেন্ডার দিবেন, বেনিফিশিয়ারি নেম দিবেন, এরপর তার সাথে কি রিলেশন এটা দিতে হবে। দেওয়ার পর এনআইডি দিতে হবে, অর্থাৎ বেনিফিশিয়ারি যিনি আছেন তার এনআইডি নাম্বারটা দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে। এভাবে আপনি এটি প্রত্যেকটা শ্রেণীতেই করতে পারবেন। তো এরপর নেক্সটে যদি আপনি যেতে চান, নেক্সট পেজে, শেষ পেজে দিতে চাইলে এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যদি অ্যাড করতে চান নতুন, আপনি তাহলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সে অ্যাড করতে পারেন যতজন ইচ্ছা। আমি দেখুন করছি। আবার যদি আপনি কেটে দিতে চান তাহলে এখানে রেখে আপনি কেটে দিতে পারবেন। এখানে রেখে আপনি জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে এটা ওকে দিলে কেটে যাবে। তো আমি এটা কেটে দিচ্ছি, ডিলিট করছি, দেখুন ডিলিট হয়ে যাচ্ছে, কেটে দিচ্ছি। তো এটা ছিল প্রথম শ্রেণী। এখন আমি তৃতীয় শ্রেণীতে দেখা দ্বিতীয় শ্রেণীতে যাচ্ছি। তো দ্বিতীয় শ্রেণীর একই কথা, আপনার হাজিরা খাতায় যতজন স্টুডেন্ট আছে সকলের নাম এখানে এন্ট্রি হবে, কেউ বাদ পড়তে পারবে না। যদি কোনো তথ্য ফিল আপ নাও থাকে কিছু সমস্যা নেই, কিন্তু আপনার সকলের তথ্য থাকতে হবে, এটা হলো প্রথম কথা। আর তথ্য ফিল আপ ফুলফিল না থাকলে সেই স্টুডেন্ট উপবৃত্তি পাবে না। এবার চলুন আমরা তৃতীয় শ্রেণীতে একটি স্টুডেন্ট এন্ট্রি করে দেখাচ্ছি। তো আমি শেষ পেজে যাওয়ার জন্য আমি এখানে ক্লিক করছি। তো নতুন একটি স্টুডেন্টের নাম আমি এন্ট্রি করব। এখানে এই চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে নামটা এন্ট্রি করতে হবে। আমি নামটি দিচ্ছি, স্টুডেন্টের নাম হচ্ছে সাকিব, দেওয়া হয়ে গেছে। তার এনআইডি নাম্বারটা দিব, আমি এখানে সেভ করে রেখেছিলাম, তার এনআইডি নাম্বারটা এসে গেছে। কপি করছি, আপনি কন্ট্রোল সি চাপার পর ইচ্ছে করলে কপি করতে পারেন। এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর তার ক্লাস হচ্ছে তৃতীয় শ্রেণী, এটা ঠিকই আছে। এরপর চলুন রুল, এখানে ক্লিক করার পর রুলটা দিতে হবে। তার রুল হচ্ছে সিক্সটি সিক্স, আমি দিচ্ছি।
হ্যাঁ, দেওয়া হয়ে গেছে। যেহেতু সাকিব ম্যান হবে, এরপর বেনিফিশিয়ারি নেম, বেনিফিশিয়ারি নেমটা আমি দিচ্ছি। বেনিফিশিয়ারি নেমটি এখানে দেওয়া আছে, তার মায়ের নাম হচ্ছে বিলকিস। বেনিফিশিয়ারি নেমটাই আপনি যার এনআইডি ব্যবহার করবেন তার নামটি দিবেন। যদি মায়ের এনআইডি না থাকে তাহলে বাবারটা দিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা শিক্ষা অফিসারের সাথে আলোচনা করে নেবেন। তো এখানে মান মার নামটি দিচ্ছি বিলকিস, দেওয়া হয়ে গেছে। দেওয়া হয়ে গেছে, এটা একটু ক্যাপিটাল লেটারে দিচ্ছি, হ্যাঁ ক্যাপিটাল লেটার দেওয়া হচ্ছে সাকিব। তার সাথে সম্পর্ক হচ্ছে তার মা হচ্ছে হয়, দেওয়া হলো। এরপর আইডি নাম্বারটা ব্যবহার করতে হবে। আমি এখান থেকে কপি করে নিচ্ছি, এই যে আইডি নাম্বারটা দেওয়া হচ্ছে, আইডিটা বসানো হয়ে গেল। এরপর মোবাইল নাম্বার, তো মোবাইল নাম্বারটা কপি করে নিচ্ছি, মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেল। দেওয়া হয়ে যাওয়ার পর এটা যদি উপবৃত্তি পাওয়ার যোগ্য হয় তাহলে এখানে ক্লিক করবেন, যদি যোগ্য না হয় তাহলে এখানে ক্লিক করার দরকার নেই। আমি এই স্টুডেন্টটা রিপিটার ছিল, তার নামটা এখানে এন্ট্রি করেছি, তাই এই জন্য সে উপবৃত্তির জন্য উপবৃত্তি পাবে না, এই জন্য আমি এখানে টিক চিহ্ন দিব না। তো শুধু সেভ বাটনে ক্লিক করতে হবে। ইয়েস, সেভ হয়ে গেল। তো ঠিক একইভাবে আপনি পরবর্তী ক্লাস অর্থাৎ চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণী স্টুডেন্টের নাম এখানে হালফিল করবেন। তো সেখানে একই কথা, প্রত্যেকটা শ্রেণীর স্টুডেন্টের হাজিরা খাতার সাথে আপনার এই শিটের মিল থাকতে হবে। এখানে সিক্স সেভেন এইটের তালিকা দেওয়া আছে। আপনার বিদ্যালয়টি যদি অষ্টম শ্রেণী পর্যন্ত হয়ে থাকে এখানে তালিকা হালফিল করতে পারবেন। তো প্রত্যেকটা তালিকা হালফিল করার পর আপনি যে সকল স্টুডেন্ট টাকা পাওয়ার অর্থাৎ উপবৃত্তির সকল শর্ত পূরণ যদি সে করতে পারে তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, আর যদি না থাকে তাহলে টিক চিহ্ন দেবেন না। দেওয়ার পর এখানে প্রত্যেকবারে আপনি যখন কাজ করবেন, কাজ করার পর এখানে সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে একটি অপশন আছে সাবমিট টু ভেরিফাই। আপনি সাবমিট টু ভেরিফাই ক্লিক করা হয়ে গেলে এটা উপজেলা শিক্ষা অফিসারের কাছে চলে যাবে। উনি এটি দেখে যদি মনে করেন যে ঠিক আছে তাহলে এটি ভেরিফাই করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনি দেখুন এখানে একটি অপশন আসছে ডিমান্ড শিট। তো ডিমান্ড শিটে ক্লিক করার পর দেখুন এখানে এখানে ব্ল্যাঙ্ক আছে, কিন্তু আমি যখন এখানে সাবমিট করে দিব, অর্থাৎ এই যে অপশনটাতে যখন আমার সাবমিট করা হয়ে যাবে, আমি একটু দেখাচ্ছি, একটু ওয়েট করুন।
আমার যখন সাবমিট করা হয়ে যাবে তখন আমার শিক্ষা অফিসারের কাছে চলে যাবে। তো আপনি সাবমিট করার পূর্বে অবশ্যই আপনার শিক্ষা অফিসার স্যারের সাথে আলোচনা করে শিটটি দেখিয়ে নিয়ে সাবমিট করবেন। স্টুডেন্ট লিস্ট যদি আপনি দেখতে চান কিভাবে দেখবেন, দেখুন আমি দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখুন এখানে সকল লিস্টই আছে। আপনি ইচ্ছে করে প্রিন্ট করতে চাইলে যে যেভাবে ইচ্ছা আপনি প্রিন্ট করতে পারেন। যে দেখুন এখানে যে ফরম্যাটে এক্সেল, পিডিএফ, ওয়ার্ড ফাইলে আপনি এটা এখান থেকে প্রিন্ট করে আপনার শিক্ষা অফিসারকে দেখাবেন। উনি যদি এটা সম্মতি জ্ঞাপন করেন তাহলে আপনি এখানে সাবমিট টু ভেরিফাইয়ের জন্য পাঠিয়ে দেবেন এবং শিক্ষা অফিসার মহোদয় যদি এটা মনে করেন যে হ্যাঁ ঠিক আছে, তাহলে উনি এটা অ্যাকসেপ্ট করবেন অথবা রিজেক্ট করে দিবেন। তো অ্যাকসেপ্ট করার পর আপনি আপনি এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে এরকম আসবে, এরকম তালিকা পাবেন, অর্থাৎ মান্থ ওয়ারি স্টুডেন্টের নামের পাশে ফার্স্ট, সেকেন্ড, থার্ড মান্থ এইভাবে থাকবে। তো আপনি স্টুডেন্ট যে সকল মাসে যে যে মাসে টাকা পাবে সেখানে ক্লিক করবেন, টাকাটা অটোভাবেই সেভ হয়ে যাবে। তো আপনি মাস ওয়ারি ক্লিক করার পর টিক চিহ্ন দেওয়ার পর টাকার অ্যামাউন্টটি এখানে উঠে যাবে। উঠে যাওয়ার পর আপনি এখানে উপরে দেখুন এখানে লেখা আছে সেভ অ্যামাউন্ট। তো সেভ অ্যামাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখুন এখানে আরেকটা অপশন আছে সেভ অ্যান্ড সাবমিট। এটা হলো আপনি যাচাই বাছাই করার পর টাকার শিটটি সেভ অ্যান্ড সাবমিট অর্থাৎ উপজেলা শিক্ষা অফিসের কাছে চলে যাবে এবং উনি যদি এটি অ্যাকসেপ্ট করেন তাহলে আপনার স্টুডেন্ট টাকা পাবে, টাকা পাওয়ার জন্য যোগ্যতা অর্জন করবে। তো এরপরে চলুন আমরা পরবর্তীতে চলে যাচ্ছি। তো এরপর নিচে আছে দেখুন, আমি সাধারণত বোঝানোর চেষ্টা করেছিলাম। তো এরপর দেখি কি আছে, আপডেট সিগনেচার। এই অপশনটা হচ্ছে আপনি যদি সিগনেচারটি পরিবর্তন করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে সেভ বাটনে ক্লিক করবেন। এরপরে চলুন ক্লাস্টার সিলেকশন, এখানে দুটি ক্লাস্টার দেখাচ্ছে। আমি একটি আমার যে ক্লাস্টার আছে সেটা যে কোনোটি কেটে দেব। তো আমার ক্লাস্টার প্রথম ক্লাস্টার হচ্ছে এটা কেটে দেব, এটা রাখবো না, ইয়েস দেব। ইয়েস দেওয়ার পর ওকে দিতে হবে। দেওয়ার পর এখান থেকে দেখুন আমি ক্লাস্টার সিলেক্ট করে দেব, সিলেক্ট করে সিলেক্ট করে দেওয়া হয়েছে। তো দেখুন আমার ক্লাস্টারতে হয়ে গেছে। তো এরপর আমাকে যেতে হবে, দেখুন এরপর দেখছি দেখাচ্ছি টিচার প্রোফাইল আপডেট। এটা হচ্ছে প্রধান শিক্ষকের প্রোফাইল। যদি নতুন করে আপনি এন্ট্রি করতে চান বা আপডেট করতে চান এখানে ক্লিক করবেন। আপনি এই সংক্রান্ত কিছু ভিডিও দেখতে চাইলে এখান থেকে দেখতে পারেন। এরপর আছে চলুন এক উপরে একটা অংশ আছে, তো এই অংশে ক্লিক করে ইচ্ছা করলে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন। আমি মাই পাসওয়ার্ডে ক্লিক করছি, এখানে দেখুন কারেন্ট পাসওয়ার্ড অর্থাৎ আপনি বর্তমান পাসওয়ার্ড দিবেন, এরপর নিউ পাসওয়ার্ড, রিপিট পাসওয়ার্ড দিয়ে সেভ করবেন, সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।